হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে চলে এসেছি আপনাদের সাথে একটা vanilla sponge cake recipe নিয়ে। তো চলুন দেখা যাক আজকে আমার কি কি উপকরণ লাগছে। এখানে আমি প্রথমে নিয়ে নিচ্ছি 3/4 কাপ ময়দা। 1/4 কাপ তিনবার নিয়ে নিলেই 3/4 কাপ ময়দা হয়ে যাবে। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে কর্নফ্লাওয়ার নিয়েছি 2 স্পুন। তা আপনারা অবশ্যই প্রত্যেকটা জিনিস মেজারমেন্ট দিয়ে মেপে নেওয়ার চেষ্টা করবেন। তা আর এখানে আমি নিয়েছি বেকিং পাউডার 1 স্পুন। এখন আমি এগুলাকে খুব ভালোভাবে চেলে নিব, যেহেতু দানা দানা থাকে, আর এই দানা দানাগুলা যদি কেকের মধ্যে থাকে তাহলে আসলে কেকটা স্মুথ হয় না। আমি আসলে তেমন ভালো কেক বেকার না, সেজন্য আপনাদেরকে হয়তো বা তেমন ভালো বুঝিয়ে বলতে পারবো না। তো সবাই ক্ষমার খুব সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। এখানে আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। আমি এখান থেকে 3টা ডিমের কুসুম আলাদা করে নিব। যেহেতু আমি স্পঞ্জ কেক বানাবো সেজন্য কুসুমগুলো আমি একসাথে দিচ্ছি না। আর এটা অবশ্যই খুব ভালোভাবে বিট করে নিতে হবে। প্রথমে একটা কথা না বললেই না, সেটা হচ্ছে যে কোনো একদিক থেকে আপনারা বিট করবেন। এখানে আমি হাফ কাপ চিনি নিয়ে নিয়েছি। চিনির স্বাদটা আপনাদের ইচ্ছা মতো দিবেন, আর অবশ্যই চিনিটা দুইবারে দেওয়ার চেষ্টা করবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, বিটারের স্পিডটা যেন কোনো মতে হাই স্পিডে না হয়। যদি মিডিয়াম টু লো স্পিডে হয় তাহলে চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আর দেখতেই পাচ্ছেন যে আমার ডিমটা খুব সুন্দরভাবে বিট হয়ে গেছে। এই পর্যায়ে আমি ভ্যানিলা এসেন্স 1 চামচ দিয়ে নিলাম, আর সাথে ডিমের কুসুমটা। আর এটা যখন আমি বিট করব অবশ্যই অনেক বেশি টাইম নিয়ে বিট করব না, অনলি 8 বা 10 সেকেন্ডের মতো আমি বিট করেছি এখানে। আর শুকনো উপকরণগুলো আমি তিনবারে দেওয়ার চেষ্টা করব, আপনারাও সেটাই করবেন। এইখানে কিন্তু কোনো মতেই বিটার দিয়ে বিট করার চেষ্টা করবেন না। হ্যান্ড হুইস্ক বা বিটারের যে কাঠিটা থাকে সেটা দিয়ে আলতো হাতে এটা বিট মানে মিশাতে হবে। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি সেকেন্ড বারের মতো ময়দাটা মিশাচ্ছি। আমার কথার মধ্যে কিছু ভুল হতে পারে, আমি আসলে রেসিপি শেয়ার করতে পারি না তেমন বলতে পারেন, হয়তোবা ব্লগ ভিডিওতে কথা বলতে পারি। ব্লগ ভিডিওতে কথা বলা আর রেসিপি শেয়ার করা পয়েন্ট টু পয়েন্ট নোট করে দুইটা দুই রকম জিনিস। তো আশা করি আপনারা ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটি হতেই পারে। আর যারা খুব বেশি পণ্ডিত তারা আমার ভিডিওটা স্কিপ করবেন প্লিজ। তো এই তো দেখতে পাচ্ছেন যে এটা কতটা স্মুথ হয়েছে। এখন আমি বেকিং পেপারটার উপর একটু তেল লাগিয়ে তারপর ব্রাশ করে নিব। আর এই পর্যায়ে একটু উপর থেকে ঢালার চেষ্টা করবেন, যদি কোনো বাবলস থেকে থাকে তাহলে ইজিলি বাবলসটা অবজার্ভ হয়ে যায়। আর এখানে খুব ভালোভাবে আমি ট্যাপ করে নিচ্ছি। যত ভালো ট্যাপ করবেন বাবলসটা কিন্তু তত বেরিয়ে যাবে। আর ট্যাপ করা হয়ে গেলে আমি কিন্তু একটা টুথপিকের সাহায্যে খুব ভালোভাবে এটা নেড়ে চেড়ে দিয়েছিলাম। তারপরে এই তো আমি ওভেনে দিয়ে দিয়েছি। আর অনেকবার গিয়ে দেখেছিলাম আমার কেক অলরেডি ডান। আর এই যে দেখেন কিভাবে বুঝবেন যে আপনার কেকটা হয়ে গেছে, এটা একদম শুকনা কিন্তু উঠেছে আমার কাঠিটা। তো যখন দেখবেন যে শুকনা উঠেছে তখন মনে করবেন যে আপনার কেকটা হয়ে গেছে। আর এটা আমি ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ। তারপর ফ্রিজ থেকে বের করে এখন আমি কাট করব। আরেকটা কথা, আমি কিন্তু পুরো ভিডিওটা এখানে আপলোড দেই নাই। সেকেন্ড পার্ট দেখতে হলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে চোখ রাখতে হবে, না হয় ভিডিওটা অনেক লং হয়ে যায়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে সেকেন্ড পার্টে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।